গুড মর্নিং বন্ধুরা, ওই যে ঘন্টু বাবা রেডি হয়ে গেছে। এদিকে আসো বাবা, এদিকে আসো, আসো একটু হাই বলো সবাইকে, একটু হাই বলো। আসছে না ঘন্টু বাবা, ঘন্টু বাবা রেডি হয়ে গেছে। আর ঘড়িতে বাজে হচ্ছে এখন 8:10। হ্যাঁ, তো সবাইকে জানাই শুভ সকাল, শুভ সকালে শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটাকে শুরু করলাম। আর আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, ইচ্ছা করে তাড়াতাড়ি করলাম, কেননা না প্রচুর লেট হয়ে যায়। কালকে এরকম অনেকটা লেট হয়ে গেছিলো। আর আজকে স্নান এখন আমার হয়নি, তার আগে ঘন্টু বাবাকে রেডি করে দিয়েছি। এবারে যাব স্নানে। আর 8:10 হয়ে গেছে। আর আমারও জামা কাপড় সব এই যে এখানে রেডি করে রেখেছি, অফিসে কি পরে যাব না যাব। আর মাকে বললাম একটু চা করতে। সকালবেলা দেখবেন চাটা না খেলে না যেন মনে হয় কি একটা জানি লেজি লেজি টাইপের লাগে, এখন মনে হয় না ঘুম ছাড়ছে ঘুম ছাড়ছে এরকম ব্যাপার। মানে নেশার জিনিস তো, একবার না খেলে যেন ভালো লাগে না সকালবেলা। আর কালকে অনেক রাত অবধি আমার সেই পেটে ব্যথা হয়েই যাচ্ছিলো হয়েই যাচ্ছিলো। কি করব, এই ভোরবেলার দিকটাতে একটুখানি ঘুমটা হলো আর কি, মানে ডিপ ঘুমটাই ভোরবেলার দিকেই হলো, নাহলে মানে শরীরটা আনছান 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 করছিল। কিসের থেকে হচ্ছিল কি জানি, গ্যাসের থেকে না কিসের থেকে, বাবা ভীষণ কষ্ট হচ্ছিল কালকে। তো যাক, আজকে দিন শুরু করে দিলাম। সাথে থাকুন বন্ধুরা, পাশে থাকুন আর পুরো ভিডিওটা দেখে, আর যদি ভালো মনে হয় ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা 8:30 বাজে, আর এই যে বিস্কিট আর এই যে চা নিয়ে বসে পড়েছি। আর ওই দিকে কিন্তু মা রান্না শুরু করে দিয়েছে, তাই তো মা?
হ্যাঁ,
কি রান্না হবে আজকে?
ট্যাংরা মাছ হবে, ডাল হবে, আলু ভাজা হবে।
ও শুরু করে দিয়েছো?
হ্যাঁ, ভাত হচ্ছে, ওখানে ডাল হচ্ছে, কড়া বসিয়েছি, আলু ভাজা করবো, তারপরে ট্যাংরা মাছ করবো।
এনে কি ভাত হচ্ছে? ও
যে ট্যাংরা মাছের ঝাল হবে,
ও সর্ষে দিয়ে?
সর্ষে দিয়ে ধনে পাতা দিয়ে।
বাবা, এখন আবার ধনে পাতা পাওয়া যায় বর্ষাকালে?
হ্যাঁ, এনেছে তো বাজার। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালোই আছো। আমরাও সবাই তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে ভালোই আছি। আজকে হচ্ছে মা লক্ষ্মীর বার, বৃহস্পতিবার। ঠাকুর ঘরে চলে এসেছি। সকালটা কিন্তু এখন হয়নি, সকালটা অনেক সকালেই হয়েছে। নাতি নাতনি মেয়ে সবাইকে অফিসে, মেয়েকে অফিসে, নাতি নাতনিকে স্কুলে পাঠিয়ে তারপরে রান্না ফান্না করে আবার জামা ছেড়ে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে বৃহস্পতিবার তো আজকে প্রচুর কাজ, কিন্তু আমার বলে না, সকলেরই বৃহস্পতিবার দিন প্রচণ্ড কাজ থাকে ঠাকুর ঘরে। যাক, আমার ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো। বড়দের জানাই প্রণাম আর ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। ঠাকুর ঘরে এসে কিন্তু মোটামুটি সব জোগাড় করে নিয়েছি। এই যে মামুনিকে দিয়ে ফুলটা আনায়, সকালবেলা কারোরই সময় হয় না, যার যার কাজে শেষে ব্যস্ত থাকে। আর এখানে কটা গাছের ফুলও এনেছে। এই যে গাছের কটা ফুল কালকে ফুটেছিল, এই যে গাছের কটা ফুল ফুটেছিল এনেছে, আর এখানে এনেছে মিষ্টি আর ফল। যখন যেরকম হয়, আমরাও যখন যেরকম খাই, ঠাকুররাও সেরকম খায়। কিন্তু আজকে মিষ্টি দিচ্ছি, কালকে আবার জল মিশ্রিও দিই, আজকে ফল দিচ্ছি, কালকে আবার জল মিশ্রি দিই, এরকমভাবেই চলে। ওরাও যেরকম চলে আমরাও সেরকম চলি, ওরা যেরকম চালায় সেরকম আমরাও চলি। আচ্ছা যাই হোক, অনেক বক বক করে নিয়েছি। নাতির কিন্তু স্কুলের টাইমটা পাল্টে গেছে, এখন 11:30টার ছুটি হলে কি হবে, এইবার পুজোটা শুরু করে নিই, আবার তোমাদের কাছে পরে আসবো। এই দেখো ননীদের স্নান করার জল রেডি হয়ে গেছে, ভোলে বাবার স্নান করার জল রেডি হয়ে গেছে, ফুল বেলপাতার জোগাড় হয়েছে। এই যে ভোলে বাবাটা সব রেডি হয়ে গেছে, মাথায় জল দিয়ে স্নান করিয়ে ফুল বেলপাতা দিয়ে তারপরে আবার ননীদের স্নান করিয়ে জামা টামা পরিয়ে ফুল চন্দন দিয়ে পুজোটা করে নিই। থাক চলো তাহলে বন্ধুরা পুজোটা করে নিই। বন্ধুরা কানাই, বোঝো, গোপু, রাধা গোবিন্দ সবার কিন্তু স্নান হয়ে ধোয়া জামা পরিয়ে ফুল তুলসীও দিয়ে দিচ্ছি। এবার দেখো গাছের ফুল দিয়ে সাজিয়ে, সবই গাছের ফুল, কিন্তু এটা হচ্ছে বাড়ির গাছের ফুল। কেমন লাগছে ওদেরকে তোমরা জানিও। আগে সেই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম, এখনো কিন্তু ভোগ দিইনি। আর এদিকে জগন্নাথকেও তাই পরিষ্কার করে ফুল তুলসী দেয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো ননী সোনাকেও দেখো সেরকম ফুলই দিইনি, কিন্তু গাছের বাড়ির গাছে টাটকা ফুল দিয়ে সাজিয়েছি। দেখো কি হাসছে ও, কেমন লাগছে তোমরা জানিও। তাহলে চলো এবার ভোগ দিই। দেখো বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো দেওয়া হয়ে গেছে। ঘট পেতে ফুলের মালা দিয়ে ভোগ দিয়ে, ভোগে দিয়েছি আপেল আর মিষ্টি, সব ঠাকুরকে একই ভোগ দিয়েছি। ননী সোনা, বোঝো, কানাইকেও একই ভোগ দিয়েছি। এবার হচ্ছে আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা। ননী সোনাকে তোমরা ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো, সাথে থেকো। ননী সোনাকে ভোগ দিয়েছি আপেল, মিষ্টি আর জল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, হরে কৃষ্ণ। দেখো বন্ধুরা ট্যাংরা মাছ রান্না করবো, ডিম আলা। মাছের ভিতরে একদম পুরো ডিমে ভর্তি, প্রত্যেকটা মাছে ডিমে ভর্তি। তার সাথে মিক্সিতে সর্ষে বেটে নিয়েছি, চা ছাঁকনি দিয়ে ছেঁকেও নিয়েছি। আর এদিকে ধনে পাতা আছে। আর এদিকে কড়াতে তেলও দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। তাহলে মাছগুলোকে ছেড়ে দিই।
মাছগুলো ভাজা হোক। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াতে তেল দিয়ে আবার কালো জিরে ফোড়ন দিয়েছি। আর এই যে সর্ষেটা ছেঁকে নিয়েছি, এর মধ্যে দিয়েছি নুন, হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এইবারে এটা দিয়ে দেবো। এটা ফুটলে তারপরে মাছগুলোকে দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে গেছে, এবার মাছ ভাজাগুলোকে আমি দিয়ে দেবো। মাছগুলো দিয়ে অল্প ফোটাবো, একটু সামান্য ফুটুক। দেখো মাছগুলো দিয়ে ঝোলটা ফুটেও গেছে। এবার এটার মধ্যে কাঁচা তেল আছে, কাঁচা তেল একটু ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ফুটবে। তারপরে এই যে আমার ধনে পাতা, ধনে পাতাগুলো ধুয়ে কুচিয়ে নিয়েছি, উপর থেকে ছড়িয়ে দেবো। তাহলে ট্যাংরা মাছের সর্ষে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ধনে পাতা দিয়ে আমার ঝাল হয়ে গেল।
গুড ইভিনিং বন্ধুরা, তো অফিস থেকে এসে দেখুন ফ্রেশ হয়ে গেছি, আর একদম কিন্তু চুল টুল আঁচড়ে নিয়েছি, একদম ভালো মতন ফ্রেশ হয়ে গেছি যাকে বলে, মানে পুরো রেডি। হ্যাঁ, একটা কুর্তিও পরে নিয়েছি। হ্যাঁ, দেখি তো ওই ঘরে মেয়ে পড়ছে, এতক্ষণ ও ঘুমোচ্ছিল, 7:30 ঘুম থেকে উঠলো। আর আমিও আজকে অফিস থেকে আসতে অনেকটাই লেট করে ফেলেছি, কেন অফিসের একটু কাজের চাপও ছিল, লেটও হয়ে গেছে। আর ওই যে মাথায় জল দিই তো মাথাটা কেমন একটা চিপ্পু চিপ্পু টাইপের লাগছে। চুল তো আর নেই, চুল উঠে উঠে আর কিছুই নেই, চুলের একাংশও আর নেই, চুল এত উঠে উঠে কি অবস্থা। আরও বেশি চুল উঠলো, যেমন পক্স হলো না, পক্সের পরে বেশি আরও চুল উঠলো, মানে কি বলবো থোকা থোকা ধরে ধরে চুলগুলো উঠলো। যাই হোক, এখন এই হোমিওপ্যাথিক ওষুধটা তো খাচ্ছি, কন্টিনিউ করছি, তাও আবার আজকে খেতে ভুলে গেছি জানেন। অফিসের এত কাজের চাপ তো দুপুরবেলা ভাত খেয়ে উঠে যেটা খেতে হয় সেটা ভুলে গেছি। যা কি রাত্রিবেলা খেয়ে নেবো, খেলেই হলো একবার। আর অঘন্টু, ওই যে ঘন্টু, ঘন্টুর হাতে কিন্তু সবসময় গাড়ি থাকে।
ঘন্টুর হাতে সবসময় গাড়ি থাকে। আবার ঘন্টুদের ক্লাস থেকে, হ্যাঁ ঘন্টুদের স্কুল থেকে ঘন্টুর আবার আজকে একটা উইকলি, হ্যাঁ মানে ইয়ে পাঠিয়েছে, কি বলে ওটা, রেজাল্ট টাইপের, মানে কি কি আইডেন্টিফাই করতে পেরেছে, কি বলতে পেরেছে না পেরেছে, হ্যাঁ একটা ম্যাম পাঠিয়েছে। তো মোটামুটি সব অ্যানিম্যাল, পেট অ্যানিম্যাল এগুলো সব বলতে আইডেন্টিফাইও করতে পেরেছে, বলতেও পেরেছে। আর যেটা বলতে পারেনি সেটা হচ্ছে সপ্তাহে কতগুলো দিন, মানে হ্যাঁ সেটা বলতে পারেনি। আর 1 থেকে 10 অবধি বলতে পারেনি, এই দুটো বলতে পারিনি। যাক গিয়ে এখন মুখে মুখে একটুখানি পড়াবো। হ্যাঁ এই কাজ মানে এই সন্ধ্যাবেলায় একটু খেলতে খেলতেই, এখন তো আর ওই রকম বই নিয়ে বসবে না, তাই ও খেলতে খেলতেই মুখে মুখে আর কি করাবো, তাহলে ও শুনতে শুনতেও মুখস্থ হয়ে যাবে। তো চলুন। আর বন্ধুরা দেখুন ঘন্টু বাবার কাণ্ড দেখুন, বালতি করে কি উৎপাত শুরু করেছে। বালতি রেখে আসো, জল আছে, বালতি রেখে আসো।
এই জল পড়বে, জল আছে
ওই এরোপ্লেনটাকে ওটাকে স্নান করাচ্ছে, বালতির মধ্যে জল নিয়ে এইসব কাণ্ড করছে।
এই দেখ জল আছে, দেখেছিস?
তোমাকে না একদম পুতুম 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 করে মারবো, পুতুম পুতুম করে করে মারবো। বাবা বাবা, ওরে বাবা, এদিকে আসো, এদিকে আসো। তো সবাইকে একটু হাই বলে দাও। হাই। এটা কি বলে এরোপ্লেন? আর এটা কি কার? আর মা আবার ওইদিকে কি একটা জানি করছে রান্না বান্না। চলুন তো দেখি কি রান্না বান্না করছে।
না না, রান্না গরম করছি, রান্না করছি না, গরম করছি।
হ্যাঁ গরম করছো? কি আছে, সব আছে?
ছিল আছে সব, কালকেরও একটু ছোলার ডাল আছে, তারপরে মুসুর ডাল আছে গরম করলাম, আলু ভাজা আছে গরম করলাম, আম আছে, আম আরও আছে ঘরে।
আর কি রুটি? রুটি রাত্রিবেলা রুটি,
রুটি রুটি আছে, ভাতও আছে।
ওই যে রুটি। এই হচ্ছে রাত্রিরের ডিনার, পাঁচ মিশালি ডিনার।
আজ তাহলে আবার
তো রাত্রিরের ডিনার দেখলেনই, পাঁচ মিশালি ডিনার। আর এই যে দেখতে পাচ্ছেন বর্ষাকাল মানে বুঝতেই পারছেন,
আবার না খেলে আবার কালকে বাসি খেতে হবে।
বর্ষাকাল বুঝতেই পারছেন তো, চারিদিকে জামার অ্যাড হচ্ছে। এর নামই হচ্ছে বর্ষাকাল, এর নামই বর্ষাকাল। চারিদিক দিয়ে জামা কাপড়ের অ্যাড হচ্ছে, ঝুলঝুল ঝুলঝুল করছে, কিছুতেই শোকানোর উপায় নেই। ছাদে দিয়ে আসবি কি? ছাদে দিয়ে আসলে তো সম্ভব না, আবার চুট করে বৃষ্টি নেমে যাচ্ছে, আবার কে আনতে যাবে, তাই না? ওই জন্য ছাদে দিয়েও আসতে পারছে না, নিয়েও আসতে পারছে না। আর ঘরের মধ্যে এরমভাবে মিলে মিলেই কাটছে আমাদের বর্ষাকালটা। এখন কি করবো বলুন তো, এখন রাত্রির অনেকটাই হয়ে গেছে। আর এখন এই জন্য মাথা একটু করব যে তেলটা মাসাজ করব। হ্যাঁ তেলটা না মাখাই হচ্ছে না, আর কালকে একটু শ্যাম্পু করব বলে আজকে একটু তেলটা মাসাজ করব। তেলটা ভুলেই যাই মাখতে, তাও সিরামটা মাখা হয়, প্যাকটা এই সানডেতে প্যাকটাও মাখিনি, আর তেলটা আজকে একটুখানি মাখি। আর এটা না রান্নার এই জায়গায় রাখো তো, দেখো রান্নার ধুলোগুলো পড়েছে।
কাগজ আছে গো, হ্যাঁ, রুটি ভুসিগুলো উড়ে উড়ে এসছে, তো এখন একটুখানি লাগিয়ে নিই, কেন এটা আবার সঙ্গে সঙ্গে লাগিয়ে সঙ্গে সঙ্গে শোয়া না যায় না, মানে পুরো তেলটাই তাহলে বালিশের মধ্যে লেগে যাবে, মাথাতে কোনো কাজই করবে না। জানি না কতটা কাজ করছে কি না করছে, কিছু তো এখনও বুঝতেই পারছি না। দেখা যাক, এখনও তো এক মাস, মানে কতদিন, এক মাস হয়ে গেছে না, এক মাস মনে হয় এখনও হয়নি। তা তো ঠিকঠাকভাবে মাখতে পারছি না, সময় পাচ্ছি না, মাখতেও পারছি না, যেইটুকুনি পাচ্ছি আর কি সেইটুকুনি মাখছি। তবে সিরামটা মেখেছি, সিরামটা মাখি একদিন অল্টারনেটিভ ডে অনুযায়ী মাখছি, কিন্তু তেলটা ঠিক মাখা হচ্ছে না, তো মেখে নিই এখন।